বন্ধুরা, আপনারা স্ক্রিনে আম দেখছেন, দেখুন থোকায় কয়েকটি আম ধরে আছে, চার তিন সাতটি, সাতটি আম ধরে আছে। এবং এই থোকা থেকে আমি বেশ কিছু আম ভেঙে ফেলছি। আসলে এত আম রাখা যাবে না। এবং তার এই পাশেই আরও একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটি বারো মাসি বারি এগারো আমের গাছ। দেখুন এই যে মুকুল, অর্থাৎ এই গাছটাতে ওখানে দেখুন ওই যে আম ধরে আছে এবং এই গাছটাতে মুকুল ধরে আছে। শুধু এই গাছটা না, আমি আপনাদের বাগানটা পুরোটা ঘুরে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন বাগানে কীরকম আম রয়েছে। এখানে দেখুন একটি আম ধরে আছে, বাগানে বেশ কিছু আম আছে। আমি আপনাদের পুরো বাগানটাই ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাবো যে বাগানে কতগুলো আম আছে। এই যে দেখুন এখানে একটি আম আছে কিন্তু ধরে আছে। দেখুন এই যে এই গাছটাতে ছটি আম ধরে আছে। এই যে দেখুন এগুলো বড় হচ্ছে, মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। ছয়টি আম ধরে আছে এই গাছটাতে। শুধু এই গাছটা না, আমি আপনাদের আরও ভেতরে নিয়ে যাব, ভেতরে নিয়ে গিয়ে দেখাবো যে কীরকমভাবে আম ধরে আছে। দেখুন এই যে এই যে মুকুলের বাড এবং আমের ছোট ছোট মটর দানাগুলো আম ওগুলোতে ধরে আছে। আমি আপনাদের একটু সামনে নিয়ে যাব। দেখুন সামনে এই যে এখানে আম দেখা যাচ্ছে। দেখুন একটি ডালে দুইটি আম ধরে আছে, এখানে দুইটি আম ধরে আছে। এই আমি আপনাদের আরও ভেতরে নিয়ে যাব, নিয়ে গিয়ে আজ আমি আপনাদের পুরো বাগানটাই ঘুরে দেখাবো, সাথে আরও দেখাবো যে কীরকম মুকুল আছে আমার বাগানে। দেখুন এই যে মুকুল এগুলোতে আসছে, এগুলো কিন্তু মুকুলের বার্ড। এই যে দেখুন এগুলো কিন্তু মুকুলের বার্ড, এগুলোতে মুকুল আসবে। মুকুল আসা শুরু হয়েছে টুকটাক, তবে গাছগুলো ছোট, যার কারণে সব গাছে মুকুল বা আম সেরকম নেই। এখানে দেখুন আরও একটি গাছে মুকুল দেখা যাচ্ছে। দেখুন এই যে দেখুন কত সুন্দরভাবে, অর্থাৎ একই সাথে এই যে দেখুন এখানে এই যে মুকুল। আমার বাগানটা, বাগানে তিনশোটির একটু বেশি, কয়েকটি বেশি হয়তো বা তিনশোটির মতো আমের গাছ রয়েছে, বারি এগারো এবং কাটিমন। এই যে দেখুন এটা হচ্ছে কাটিমন জাতের আম। এই যে এইটা, এই যে এইটা, আরও বেশ কিছু কাটিমন আম আমের, এই যে এইটা বেশ কিছু কাটিমন আমের গাছ কিন্তু আছে, তার সাথে বারি এগারো সবগুলোই আছে। হ্যাঁ এই আর আমি এখন আপনাদের বড় আম দেখাবো, বড় যেগুলো একটু ভালোই বড় হয়ে গেছে। দেখুন আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন, দেখুন বিশাল বিশাল সাইজের বড় বড় আম, তিনটি বড় আম। এটির ওজন প্রায় দেড়শো গ্রামের মতো হবে। তিনটাই হয়তোবা এখনও বড় হয়নি, তিনটায় হাফ কেজির মতো হবে। আমগুলো এখনও বড় হয়নি, বড় হচ্ছে, বড় হবে। আমি আপনাদের আরও ভেতরে নিয়ে যাব এবং বাগানে কীরকম আম এবং মুকুল রয়েছে সবগুলোই আমি দেখাবো। আর এখানে দেখুন, এখানে ফুলকপি, পেঁয়াজের এগুলো হচ্ছে বীজ তৈরি করার জন্য, হ্যাঁ, এখানে রসুন, বেশ কয়েক ধরনের আইটেম আবাদ এখানে চাষ করা হয়েছে। দেখুন এই গাছটাতে কিন্তু মুকুল ধরে আছে, এই যে দেখুন মুকুল ধরে আছে। আমি আপনাদের আরও ভেতরে নিয়ে যাব এবং আপনারা কিন্তু স্ক্রিনে আবার তিনটি আম দেখতে পাচ্ছেন। দেখুন বড় বড় তিনটি আম, এই যে দেখুন এই তিনটাও প্রায় হাফ কেজির কাছাকাছি হবে, তার মধ্যে এইটা একটু বড়, এই আর কি মোটামুটি ভালোই বড়। আপনারা কিন্তু আম এবং মুকুল একসাথেই দেখতে পাচ্ছেন। তবে এর আগে কয়েকবার আম ধরেছিল। আসলে রাস্তার ধার রাস্তার ধারে জমি হওয়ার জন্য আসলে মানুষ আম তেমন রাখে না, ছিঁড়ে ফেলে, ছিঁড়ে খেয়ে ফেলে। এই তো আমি আপনাদের আরও সামনে নিয়ে যাব এবং দেখাবো। এই যে দেখুন, এই যে আম ধরে আছে, এই যে দেখুন আম, আম ধরে আছে। আরও একটু সামনে আমরা যাব, গিয়ে আসলে দেখব। এই যে দেখুন এখানে দুইটা আম ধরে আছে, এই দেখুন দুইটা দুইটা আম ধরে আছে। এই পুরো বাগানটা আমি আপনাদের ঘুরে দেখালাম এবং এই বাগানে কীরকম আম রয়েছে সেগুলো আমি আপনাদের দেখালাম। প্রিয় বন্ধুরা দেখুন বাগানে তিনশোটির মতো গাছ রয়েছে, বারি এগারো জাতের আমের গাছ, বারি এগারো জাতের আমের গাছ। তবে আগামী বছর বেশিরভাগ গাছে কিন্তু আম আসার একটা সম্ভাবনা রয়েছে, কারণ গাছগুলো এক বছর হলো, যার কারণে এক বছরে তো খুব একটা বেশি ফলন হওয়া বা আম ধরার সম্ভাবনা নেই। তো সামনে বছর প্রচুর পরিমাণে আম ধরবে। এই যে দেখুন এখানে এই এই গাছটাতে দেখুন ডগাটাই কত আম ধরে আছে, এখানে দশ বারোটির মতো আম হবে। এই মোটামুটি ভালোই পঁচিশ তিরিশটার মতো আম কিন্তু রয়েছে পুরো বাগান জুড়ে। হয়তো তিনশোটির মতো গাছ রয়েছে, তার মধ্যে পঁচিশ তিরিশটির মতো আম হবে। এই আমি আপনাদের পুরো বাগানটি ঘুরে ঘুরে একটু দেখালাম প্রিয় বন্ধুরা। দেখুন এটি বারি এগারো জাতের আমের গাছ, বারো মাসি বারো মাসি বারি এগারো জাতের আম।
এই চারা আমি নিয়েছিলাম যশোর থেকে, যশোর থেকে এই চারা আমি নিয়ে এসেছি। এই যে দেখুন কিভাবে ধরে আছে, দেখুন বারি এগারো জাতের আম কত ধরে আছে ভেতরে, প্রচুর পরিমাণ। অর্থাৎ এই আমের বৈশিষ্ট্য একটাই, যেখানে ধরবে সেখানে প্রচুর ধরবে, থোকায় থোকায় ধরবে। হ্যাঁ, তবে প্রত্যেকটা গাছেই আম ধরবে, হয়তোবা আগামী বছর প্রত্যেকটা গাছেই আম ধরবে, তখন আমি আপনাদের দেখাতে পারবো। হয়তোবা আগামী সিজনের পরেই, সিজন আসতে আর চার মাস বাকি, চার মাস পরে সিজনাল আম আসবে, তারপরেই এই আমগুলো এই আমগুলো পাকবে এখন থেকে ঠিক এক থেকে দেড় মাস পর, অর্থাৎ ফেব্রুয়ারির দিকে পাকবে এই আমগুলো। সব আমগুলোই ফেব্রুয়ারির দিকে পাকবে। এই যে দেখুন এখানে একটি আম, এবং ওই গাছে তো আম দেখালাম, ওই যে দেখা যাচ্ছে। এবং আমরা পুরো বাগানটি ঘুরে আবারও সেই যেখানে আমরা প্রথমে দাঁড়িয়েছিলাম সেই গাছটার কাছেই চলে এসেছি। দেখুন সাতটি আম ধরে আছে, কত সুন্দর। এই তো আগামী বছর আমরা আপনাদের বাণিজ্যিকভাবে বারো মাসি আমগুলো ডেলিভারি করব। দেখুন বারো মাসি আমগুলো ডেলিভারি করব, কারণ এবছর একটু কম আম খুব একটা ধরে নাই, যে কয়টা ধরছে আমরা আসলে এটা স্যাম্পল আকারে, স্যাম্পল হিসেবে এগুলো আমি আমি পাঠাবো আমার বিভিন্ন কাস্টমারের কাছে। আর এখন তো তেল বিক্রি করছি, স্যাম্পল আকারে এগুলো পাঠাবো। আর যখন বেশি পরিমাণে হবে তখন এটা ব্যবসায়িক আকারে বিক্রি করা যাবে। এখন কম, যার কারণে শুধুমাত্র নিজেদের খাওয়া বা আত্মীয় স্বজনদের জন্যই এগুলো ব্যবহার হচ্ছে। এই গাছটাতে আম এবং পাশেই গাছটা দেখছেন, এইটাতে মুকুল। এটাই হচ্ছে বারি এগারো জাতের আমের বৈশিষ্ট্য। পুরো এটি হচ্ছে পুরো বাগানটা আমি আপনাদের একটু দেখালাম। দেখুন একশো আশি ডিগ্রি কোণে আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখালাম। এই যে দেখুন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.